জীবনের প্রতিটি মোড়ে যখন মানুষ অসহায় বোধ করে, যখন ভরসার দেয়াল ভেঙে পড়ে, যখন আপন ভেবে ধরে রাখা হাতগুলো আলগা হয়ে যায়, তখনই তাকে ফিরে তাকাতে হয় নিজের ভিতরের দিকে। সেই অন্তরে নীরব শব্দটি বারবার বলে, মানুষকে ধরে রাখার জন্য কাঁদা বন্ধ করো, কারণ মানুষ আসে যায়, সম্পর্ক থাকে না, শুধু আত্মার শক্তি স্থায়ী। এই অবস্থায় জীবন যেন নতুন করে বুঝিয়ে দেয় যে প্রকৃত সুখ বাইরের কোনো অবলম্বনে নয়, নিজেকে জানার মধ্যেই লুকিয়ে। আর ঠিক এই উপলব্ধিটাকেই শত শত বছর আগে ভগবদগীতা আমাদের সামনে তুলে ধরেছে, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে মানুষের জীবনের মূল শক্তি তার ভিতরের স্থিতি, তার নিজের ধর্ম, তার নিজের কর্তব্যবোধ এবং তার নিজের আত্মশক্তি। গীতার কথা গভীর, কিন্তু এর মর্ম খুব সরল। অন্যের জন্য কান্না, অন্যের ওপর নির্ভরতা, অন্যের ভালোবাসা বা সান্নিধ্য হারিয়ে ভেঙে পড়ার মধ্যে কোনো স্থায়িত্ব নেই। সম্পর্ক বদলাবে, মানুষ বদলাবে, পরিস্থিতি বদলাবে, কিন্তু যদি মন নিজের ওপর দাঁড়াতে না পারে, তবে সমস্ত সুখই ক্ষণস্থায়ী হয়ে যায়। তাই গীতা প্রথমেই আমাদের শেখায়, নিজের ভিতরে আলো জ্বালো, নিজের ভিতরে শক্তি খুঁজে নাও। যেদিন তুমি নিজের সঙ্গে বন্ধুত্ব করবে, সেদিন কেউ তোমাকে একা রেখে যেতে পারবে না। স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল গীতার কথায়, যেখানে গীতার বাণী ও জ্ঞান আপনাকে পথ দেখাবে। চলুন শুরু করি আজকের আধ্যাত্মিক যাত্রা। কিন্তু হ্যাঁ, তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। Geetar Kotha চ্যানেলের পক্ষ থেকে এই আলোচনার শুরুতেই বলা, মানুষের জন্য কান্না করো না। এই কথার মানে এই নয় যে মানুষকে ভালোবাসবে না বা সম্পর্ককে অস্বীকার করবে, বরং এর গভীর তত্ত্ব হল, কেউ যদি তোমাকে ছেড়ে চলে যায় তবে তাকে ধরে কাঁদার মধ্যে কোনো জ্ঞান নেই, কারণ যা যাওয়ার তা যাবে। কেউ তোমার জন্য তৈরি হয়নি চিরদিনের জন্য। প্রত্যেক আত্মা নিজের পথেই চলে, নিজের কর্মফলেই বাঁধা থাকে। গীতা বলছে, যার জন্য তুমি কাঁদছ সেই মানুষটিও তার কর্মের পথে চলছে, আর তুমি তোমার কর্মের পথে। এখানে দুঃখের, ভাঙনের বা ভয়ের কোনো স্থায়িত্ব নেই। অর্জুন যখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে নিজের আপনজনদের দেখে ভেঙে পড়ছিল, তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুমি যার জন্য শোক করছ তারা কেউই আসলে মরে না। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। এই শিক্ষাটি শুধু যুদ্ধক্ষেত্রের নয়, জীবনের প্রতিটি পরিস্থিতির জন্য। আমাদের জীবনে যেসব মানুষ আসে তারা সবাই কোনো না কোনো শিক্ষার বাহক হয়ে আসে। কেউ শেখায় ভালোবাসা, কেউ শেখায় বিশ্বাস, কেউ শেখায় প্রতারণা, আবার কেউ শেখায় একা দাঁড়ানোর শক্তি। তাই কারু চলে যাওয়ায় কাঁদা মানে হল তার শেখানো পাঠকে উপেক্ষা করা। যদি কোনো মানুষ তোমাকে কষ্ট দিয়ে চলে যায়, তবে সে তোমার জীবনের শিক্ষক। যদি কেউ তোমাকে ভালোবেসে চলে যায়, তবুও সে শিক্ষক। কিন্তু শিক্ষককে ধরে বসে কান্না করলে কি শিক্ষা সম্পূর্ণ হয়? হয় না।
বরং সেই শিক্ষা যে শক্তি এনে দেয়, সেই শক্তিকে ব্যবহার করে নিজের জীবনকে নতুন রূপে গড়ে তোলার মধ্যেই প্রকৃত জ্ঞান। তাই গীতা বলছে, যাকে হারিয়েছ তাকে নয়, বরং যে অভিজ্ঞতা পেয়েছ তাকে মনে রেখে সামনে এগিয়ে যাও। একা থাকতে শেখা মানে হলো নিজের মনকে এতটা শক্ত করে তোলা যে অন্যের উপস্থিতি যেমন ভালো লাগে, তেমনি অন্যের অনুপস্থিতি ভেঙে দিতে না পারে। গীতা বলে, সুখ দুঃখ, লাভ ক্ষতি, মান অপমান, এগুলো সমানভাবে গ্রহণ করতে শেখো, কারণ এগুলো জীবনের ওঠানামা মাত্র, প্রাকৃতিক জোয়ার ভাটা। কেউ এলে খুশি হও, কেউ গেলে শান্ত থাকো, কারণ কেউই তোমার চিরস্থায়ী নয়, তবে তোমার আত্মা চিরস্থায়ী। জীবনে যখন মানুষ খুব ভালোবেসে কিছু ধরে রাখে, তখন সেই জিনিসটাই তার দুঃখের কারণ হয়ে দাঁড়ায়, কারণ আসক্তি জন্মালেই ভয় জন্মায়। যে যত বেশি আঁকড়ে ধরে সে তত বেশি কাঁদে। তাই গীতা শেখায়, আসক্তি কমাও, ভালোবাসতে শেখো, কিন্তু আঁকড়ে ধরো না। রাখতে চাইলে মুক্তি দাও, কারণ যা সত্যিকারের তোমার তা কখনো তোমাকে ছেড়ে যাবে না, আর যা তোমার নয় তাকে ধরে রাখতে গেলেই তুমি কষ্ট পাবে। মানুষের হৃদয় নরম, তাই সম্পর্ক ভাঙলে ব্যথা হবেই, কিন্তু গীতা এই ব্যথাকে নিষিদ্ধ করছে না। গীতা বলছে, ব্যথা অনুভব করো, কিন্তু ব্যথাকে তোমাকে নিয়ন্ত্রণ করতে দিও না। কান্না স্বাভাবিক, কিন্তু কান্নায় ভেসে যাওয়া দুর্বলতা। মানুষের জন্য কান্না করা তোমার মানবিকতার প্রমাণ, কিন্তু সেই মানুষকে ফিরে পাওয়ার আশায় জীবন আটকে রাখা তোমার অজ্ঞানতার প্রমাণ। তাই জ্ঞানী সেই যে ব্যথা অনুভব করে, চোখের জল মোছে, নিজের পথ ধরে এগিয়ে চলে। একা থাকতে অনেকের কাছেই ভয়ের বিষয়, কারণ একা থাকলে নিজের সঙ্গে মুখোমুখি হতে হয়। মানুষের মনে যত দ্বন্দ্ব, যত অতীতের ছায়া, যত ভয়, সব উঠে আসে যখন সে একা হয়। তাই অনেকে ভিড় ভালোবাসে, শব্দ ভালোবাসে, মানুষের উপস্থিতি ভালোবাসে, কারণ নিজের নীরবতার মুখোমুখি দাঁড়ানোর সাহস তাদের থাকে না। কিন্তু গীতা বলে, যে একা থাকতে পারে সেই সত্যিকারের শক্তিশালী, কারণ সে নিজের মনকে চিনতে পারে, নিজের দুর্বলতা জানে, নিজের অভ্যাস, নিজের ভুল, নিজের সত্যকে স্বীকার করতে পারে। একা থাকতেই মানুষ তার প্রকৃত ইচ্ছাগুলোকে খুঁজে পায়। রীতিবন্ধনে, সমাজের নিয়মে, মানুষের প্রত্যাশায় আমরা অনেক সময় আমাদের আসল স্বর শুনতে পাই না, কিন্তু একা হলে সেই স্বর স্পষ্ট হয়। সে বলে দেয়, তুমি কি চাও, তুমি কে, তুমি কি করলে ভালো হবে, জীবনে কোন পথে হাঁটা উচিত। তাই একা থাকা মানে স্বাধীনতা, আত্মার স্বাধীনতা। আর গীতার আরেকটি বড় শিক্ষা হল, তুমি যা করছো তা করো ন্যায়বোধ নিয়ে, কর্তব্য বোধ নিয়ে, কিন্তু ফলের ওপর কোনো দাবি রাখো না। এটাই কর্মযোগ।
যখন তুমি অন্যের প্রতিক্রিয়া, স্বীকৃতি বা ভালোবাসার ওপর নির্ভর করে কাজ করো, তখন তোমার মন অস্থির হয়ে যায়। কারণ মানুষ কখনোই চিরদিন একভাবে থাকবে না। আজ যে তোমাকে প্রশংসা করছে, কাল সে ভুল বুঝতে পারে। আজ যে তোমার পাশেই আছে, কাল সে নেই। তাই যদি তোমার সুখ মানুষের ওপর টিকে থাকে, তবে তা যে কোনো দিন ভেঙে পড়বে। তাই তোমার সুখের উৎস হও নিজে। যখন তুমি নিজেকে জানবে, নিজেকে ভালোবাসবে, নিজের ওপর দাঁড়াতে শিখবে, তখন আর কেউ তোমাকে একা ফেলে রাখতে পারবে না। কারণ তখন তুমি একা নও, তুমি নিজের সঙ্গেই সম্পূর্ণ। তখন সম্পর্ক তোমাকে আনন্দ দেবে, কিন্তু সম্পর্ক হারিয়ে গেলে তুমি ভেঙে পড়বে না, কারণ তোমার ভিতরেই থাকবে শান্তি। এমন স্থিতধী মন তৈরি করার জন্যই গীতা আমাদের উৎসাহিত করে ধ্যান, মনসংযম, আত্মচর্চা এবং সত্য গ্রহণ করার পথে হাঁটতে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছিলেন, তুমি যাদের জন্য কাঁদছ তারা তোমার নয়, আর তুমি নিজেও কারোর নও। আত্মার যাত্রা অনেক লম্বা, অনেক জন্ম ধরে। এই শিক্ষাটি আজকের যুগেও সমান প্রাসঙ্গিক। আজও মানুষ প্রেমে ভেঙে পড়ে, সম্পর্ক ভেঙে গেলে পথ হারায়, কারো চলে যাওয়ায় নিজের জীবনকেই অন্ধকার মনে করে। কিন্তু গীতা বলছে, নিজের আলোক দেখো, বাইরে নয়। কারণ বাইরে যা কিছু আছে তা বদলাবে, কিন্তু ভিতরের আলো তুমি নিজেই জ্বালাবে। জীবনের প্রতিটি কষ্টই আসলে আশীর্বাদ, কারণ কষ্ট না এলে মানুষ শক্তিশালী হয় না, কষ্ট না এলে আত্মবিশ্বাস জন্মায় না, কষ্ট না এলে মানুষ শেখে না কোন সম্পর্ক সত্যি, কোনটা মায়া। তাই যে মানুষ তোমাকে কাঁদিয়েছে সেই তোমাকে গড়ে তুলেছে, যে মানুষ তোমাকে একা করে দিয়েছে সেই তোমাকে নিজের শক্তি খুঁজতে বাধ্য করেছে। তাই তাদের বিদায় কাঁদো না, বরং তাদের বিদায় তোমাকে নতুন পথে নিয়ে যাচ্ছে, এই উপলব্ধি করো। একা থাকতে শেখা মনে হলো নিজের মনে শান্তির বীজ রোপণ করা, এমন এক মন গড়ে তোলা যা ঝড় এলেও স্থির থাকে। যখন তোমার ভরসা শুধু একটাই, তোমার আত্মা, তখন ভয় বলে কিছু থাকে না। তখন তুমি জানো সব কিছুই যাবে, আবার আসবে। সম্পর্ক বদলাবে, মানুষ বদলাবে, সময় বদলাবে, কিন্তু তুমি তোমার ভিতরের আলো নিয়ে এগিয়ে চলবে। গীতা আমাদের শেখায়, দুঃখ থেকে পালিও না, দুঃখকে গ্রহণ করো, কিন্তু দুঃখকে নিজের জীবনের স্থায়ী অতিথি করো না। মানুষ যদি চলে যায় তাকে যেতে দাও, কারণ যে আত্মা তোমার পথে থাকার নয় সে কোনো দিনই তোমার হবে না, আর যে থাকবে তাকে কোনো শক্তিই সরাতে পারবে না। মানুষের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন ভরসা বলতে যা ছিল সব ধুলো হয়ে উড়ে যায়। আমরা যারা মানুষকে আঁকড়ে ধরে বাঁচতে শিখেছি, তারা যখন হঠাৎ বুঝতে পারি কেউ আসলে আমাদের জন্য তৈরি নয়, তখন ভিতরটা ভেঙে যায়। কিন্তু ঠিক এই ভাঙনের সময়ই গীতার সত্যগুলো সবচেয়ে পরিষ্কারভাবে বোঝা যায়, কারণ ভাঙন আমাদের চোখ খুলে দেয়, আর চোখ খুললেই আমরা দেখতে পাই আসলে আমরা যতটা দুর্বল ভাবি ততটা নই। আমাদের ভিতরে এমন এক শক্তি আছে যা আমরা চেনার আগেই পৃথিবী আমাদের হারিয়ে দেওয়ার ভয়ে কাঁপিয়ে তোলে।
গীতা সেই শক্তিকেই সামনে আনে, সেই শক্তিকেই জাগিয়ে তোলে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি যাকে হারাচ্ছ বলে ভাবছ, সে জন্ম মৃত্যুর চক্রের মধ্যে দিয়ে যাওয়া এক আত্মা মাত্র। তুমি তার সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছ তা সময়ের। এই শিক্ষার মধ্যে আছে এক গভীর বিচ্ছেদ বেদনা, কিন্তু একই সঙ্গে আছে মুক্তি। আমরা সম্পর্ককে চিরস্থায়ী ভাবতে গিয়ে ভুল করি। আমরা মনে করি যে মানুষ আজ পাশে আছে সে কালও থাকবে, কিন্তু গীতা বলে কেউই কারো স্থায়ী নয়, সবাই পথিক। এই পৃথিবী এক সরাইখানা, স্রেফ ক্ষণিকের বিশ্রামের জায়গা। কিছু আত্মা আসে আমাদের জীবনে, কিছুক্ষণ থাকে, তারপর চলে যায়। এটাই নিয়ম। কিন্তু মানুষ নিয়ম মানতে চায় না। মন চায় প্রিয় মানুষ স্থায়ী হোক, ভালোবাসা থেমে না যাক, সম্পর্ক ভেঙে না পড়ুক। কিন্তু যখন বাস্তবতা এসে সেই চাওয়াকে ধুলোয় মিশিয়ে দেয়, তখনই আমরা শিখি সুখের মূল উৎস অন্য কেউ নয়, নিজের মন। যে মন অন্যের ওপরে দাঁড়িয়ে থাকে সে মন ভেঙে পড়ে, কিন্তু যে মন নিজের ভিতরে দাঁড়ায় তাকে কেউ নাড়াতে পারে না। এই কারণেই গীতার প্রথম শিক্ষা, নিজেকে জানো, নিজের শক্তিকে চেনো, নিজের ভিতরে দেবত্বকে জাগাও। যখন মানুষ নিজের ভিতরের আলো দেখতে শিখে, তখন আর বাইরের অন্ধকার তাকে ভয় দেখাতে পারে না। কেউ চলে গেলে মন খারাপ হবে, কিন্তু হৃদয় ভেঙে চুরমার হবে না। যে ভালোবাসা তুমি অন্যকে দিতে, সেই ভালোবাসা তুমি নিজের মধ্যে ছড়িয়ে দিতে শিখবে। তখন একা থাকাটাই খারাপ লাগবে না, বরং তুমি বুঝবে একা থাকা মানে স্বাধীন থাকা। অনেক মানুষ ভাবে একা থাকলেই বিষণ্ণতা আসে। এটা সত্য, কিন্তু অর্ধসত্যও বটে। কারণ যে মন একা হতে জানে না, শুধু সেই বিষণ্ণ হয়। যে মন নিজেকে বন্ধু করতে শিখেছে, সে কখনোই একা নয়। গীতা তাই বলে, আত্মাই আত্মার বন্ধু, আত্মাই আত্মার শত্রু। তুমি যদি নিজের সাথে কঠোরতা দেখাও, নিজেকে দোষ দাও, নিজের ভুলগুলোর জন্য নিজেকে ঘৃণা করো, তাহলে তুমি নিজের শত্রু। কিন্তু তুমি যদি নিজেকে বোঝো, ক্ষমা করো, পথ দেখাও, তুমি নিজের বন্ধু। জীবনের বড় একটা সমস্যাই হলো আমরা নিজেকে শত্রুর মতো আচরণ করি। যখন কেউ চলে যায়, আমরা ভাবি আমাদের কিছুই নেই। আমরা ব্যথার ওপর ব্যথা চাপাই, নিজেকে দোষী ভাবি, নিজেই নিজেদের জীবনকে কঠিন করে তুলি। কিন্তু গীতা আমাদের শেখায়, নিজের মনকে নিয়ন্ত্রণ করো, মনকে বন্ধু বানাও। কারণ মন যদি নিয়ন্ত্রণে থাকে তবে দুঃখ কখনোই দীর্ঘস্থায়ী হয় না, আর মন যদি নিয়ন্ত্রণে না থাকে তবে সুখও দীর্ঘস্থায়ী হয় না। মানুষের জন্য কাঁদো, কিন্তু মানুষের জন্য নিজেকে শেষ করো না। কারো চলে যাওয়ার ব্যথা প্রকৃত, বাস্তব, কিন্তু সেই ব্যথা যদি তোমাকে ধ্বংস করে ফেলে, তবে তার মানে তুমি নিজের আত্মাকে ভুলে গেছো। গীতা বলে, আত্মা অবিন্নস্বর। তোমার ভিতরের সেই অবিন্নস্বর শক্তি তোমাকে টেনে তুলবে যদি তুমি নিজেকে তার কাছে সমর্পণ করতে শেখো।
একা থাকার মধ্যে যে শান্তি আছে তা আসলে দুনিয়ার কোনো ভিড়েও পাওয়া যায় না। কারণ ভিড়ে মানুষ থাকে, কিন্তু মন থাকে অস্থির। একা থাকলে মন প্রথমে অস্থির হয়, তারপর ধীরে ধীরে স্থির হয়, তারপর গভীর হয়। তখনই তুমি সত্যিকারের নিজের সঙ্গে পরিচিত হও। তখনই তুমি বুঝতে পারো তুমি কি চাও, তুমি কি হারাতে চাও না, আর তুমি কি থেকে মুক্তি পেতে চাও। তাই একা থাকা কখনো শাস্তি নয়, একা থাকা আত্মার প্রশিক্ষণ। গীতা বলে জীবনের প্রতিটি কষ্টই ঈশ্বরের পরীক্ষা, কিন্তু এই পরীক্ষা মানুষকে দুর্বল করতে নয়, তাকে শক্তিশালী করতে। যদি কোনো সম্পর্ক তোমাকে দুর্বল করে তোলে, তবে নিশ্চয়ই সেই সম্পর্কের কিছু অংশ ছিল তোমাকে বাধার। সেই বাঁধন ছিঁড়ে যাওয়াই মুক্তি। কিন্তু মনের চোখে তাৎক্ষণিকভাবে এটা মুক্তি মনে হয় না, মনে হয় সব শেষ। কিন্তু সময় গেলে বোঝা যায় যা ভেঙেছিল তা ভাঙতেই হতো, কারণ সেটা তোমাকে পিছিয়ে দিচ্ছিল। জীবনের সবচেয়ে বড় অন্ধত্ব হলো আমরা ধরে নিই যে যাকে ভালোবাসি সেই আমাদের জীবন। কিন্তু গীতা শেখায় জীবন শুধু সম্পর্কের সমষ্টি নয়, জীবন হলো আত্মার যাত্রা। মানুষ আসবে যাবে, কিন্তু আত্মার যাত্রা থামবে না। তো কেন এমন জিনিসের জন্য কাঁদব যার স্থায়িত্ব নেই? কেন এমন মানুষকে ধরে রাখবো যে থাকা না থাকার খেলায় মত্ত? যে মানুষ তোমাকে ছেড়ে গেছে সে তোমার যাত্রার সঙ্গী ছিল না, কেবল পথের এক অংশে তোমার পাশে হাঁটছিল। তার পথ হয়তো অন্যদিকে মোড় নিয়েছে, তাতে তোমার পথ শেষ হয়ে যায় না। এই সত্য বোঝা কঠিন, কিন্তু গীতা আমাদের শেখায় কঠিন সত্যই মনের মুক্তি ঘটায়। মিথ্যে ভরসা যতই মধুর হোক, তা শেষ পর্যন্ত বিষ হয়ে ওঠে। তাই সত্যকে গ্রহণ করতে শেখো। সত্য হলো তুমি একা জন্মেছ, একা মরবে। তাই একা থাকতে শেখা জীবনের সবচেয়ে বড় জ্ঞান। একা থাকার মধ্যে যে গভীরতা আছে তা তোমাকে এমন জিনিস শেখায় যা কোনো সম্পর্ক শেখাতে পারে না। সম্পর্ক আমাদের দেয় সান্ত্বনা, সঙ্গ, ভালোবাসা, কিন্তু একা থাকা শেখায় সাহস, আত্মবিশ্বাস, নিঃশর্ত শান্তি। তাই গীতা বলে যে নিজেকে জয় করেছে সে পৃথিবীকেও জয় করতে পারে। ভালোবাসা মহান শক্তি, কিন্তু আসক্তি মহান দুর্বলতা। ভালোবাসা মুক্ত করে, আসক্তি বেঁধে রাখে। ভালোবাসা আলো, আসক্তি অন্ধকার। যখন তুমি কাউকে ভালোবাসো এবং তাকে স্বাধীন হতে দাও, তখন সেই ভালোবাসা তোমাকে আঘাত করে না। কিন্তু যখন তুমি কাউকে নিজের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ ধরে নাও, তখন তার অনুপস্থিতি তোমাকে কষ্ট দেয়। তাই গীতা শেখায় সম্পর্ককে সম্মান দাও, কিন্তু সম্পর্কের উপর দাঁড়িয়ে থেকো না। নিজের ভিতরের ভিত্তি তৈরি করো। জীবনে এমন সময় আসে যখন মানুষকে বলে ফোটা ভালোবাসা বা সঙ্গের জন্য ভেঙে পড়ে, কিন্তু গীতা বলে তুমি ভালোবাসা পাওয়ার জন্য জন্মনি, তুমি ভালোবাসা ছড়ানোর জন্য জন্মেছ। আর ভালোবাসা ছড়াতে হলে প্রথমে নিজের ভিতরে ভালোবাসা তৈরি করতে হয়। যে নিজের জন্য দুঃখ ছড়ায় সে অন্যের জন্য ভালোবাসা ছড়াতে পারে না। তাই নিজের প্রতি দয়া দেখাও, নিজের প্রতি মমতা দেখাও, নিজের মনকে সেই যত্ন দাও যা তুমি অন্যকে দাও। নিজের হাতে নিজের জীবনটাকে কোমলভাবে ধরো।
মানুষ ভুল করে মনে করে একা থাকতে পারা মানে কঠোর হওয়া। না, একা থাকতে পারা মানে কোমল হওয়া, গভীর হওয়া। কঠোর মানুষ ভেঙে যায়, কোমল মানুষ ঝড় বয়ে যায়, আবার দাঁড়িয়ে যায়। গীতার শিক্ষায় এই কোমলতাই শক্তি, এই শক্তি স্থিতি। একা থাকতে শেখার সঙ্গে আসে মুক্তি, সেই মুক্তি যা মানুষকে নতুনভাবে দেখতে শেখায়। যে একা থাকতে পারে সে কাউকে ধরে রাখার জন্য তাকে কষ্ট দেয় না, সে ভালোবাসে মুক্তভাবে, দেয় নির্ভয়, আর আশা করে না অতিরিক্ত। কারণ সে জানে মানুষের ভালোবাসা আসবে যাবে, কিন্তু নিজের প্রতি ভালোবাসা থাকবে, নিজের শক্তি থাকবে। ঠিক এই জায়গাতেই গীতার মূল শিক্ষা, স্থিত ধীর জীবন। যাকে পাওয়া যায় না তাকে পাওয়ার জন্য নিজেকে নিঃশেষ করো না। যার মন তোমায় চায় না তাকে ধরে রাখার বৃথা। তুমি তোমার কর্ম করো, তোমার পথ দেখো, তোমার সত্যের অনুসরণ করো। মানুষ আসবে যাবে, কিন্তু তোমার আত্মার পথ থামবে না। জীবনে একা থাকার আরেকটা সৌন্দর্য হলো, এতে তুমি বাহ্যিক শব্দ থেকে মুক্তি পাও। মানুষের প্রত্যাশা, সমাজের নিয়ম, সম্পর্কের চাপ, এগুলো অনেক সময় আমাদের মনের স্বরকে ঢেকে ফেলে। কিন্তু যখন তুমি একা, তখন সেই মনের স্বর খুব স্পষ্ট শোনা যায়। তখন তুমি জানো কোন পথে গেলে তোমার আত্মা শান্তি পাবে। এইভাবে নিজের সত্তাকে চিনতেই আমরা বুঝি, এতদিন আমরা অন্যের চোখ দিয়ে নিজেকে দেখেছি, কিন্তু একা থাকা শেখায় নিজের চোখে নিজেকে দেখো, নিজের ভিতরের সৌন্দর্য এবং সম্ভাবনাগুলো বোঝো। একা থাকার এই জায়গাটাই গীতার প্রকৃত ধ্যানের জায়গা। গীতার গভীর তত্ত্বে বলা হয়, আনন্দ শুধু আমাদের ভিতরেই আছে। যে আনন্দ বাইরে খুঁজে বেড়ায় সে পুরো জীবন কেটে ফেলে খুঁজে না পেয়ে, আর যে ভিতরে পায় তার আনন্দ কেউ কেড়ে নিতে পারে না। তাই দুঃখ পাবেই, কান্নাও আসবে, কিন্তু কান্না শেষ করে আবার আলোয় উঠে দাঁড়াও, কারণ তুমি জন্মেছ আলোতেই ফিরে যাওয়ার জন্য। গীতার এই শিক্ষাগুলো একা মানুষকে শক্ত করে, দুঃখী মানুষকে শান্তি দেয়, ভেঙে পড়া মানুষকে তুলে ধরে। একা থাকা কঠিন, কিন্তু একা থাকতে শিখে গেলে তুমি অদ্বিতীয় হয়ে ওঠো, কারণ তখন তুমি অন্তর্জগতের রাজা।
মানুষের জীবনে যে যত গভীরভাবে ভালোবাসে সে তত গভীরভাবে কষ্ট পায়। কিন্তু ভালোবাসা কখনো ভুল নয়, কষ্ট কখনো অভিশাপ নয়। বরং কষ্টই আমাদের ভিতরে সত্যগুলো দেখায়। আমরা কোথায় ভেঙে যাই, কোথায় শক্ত হই, কোথায় আসক্ত, কোথায় মুক্ত। যখন কেউ আমাদের ছেড়ে যায়, তখন থেকেই শুরু হয় এক অদৃশ্য পরীক্ষা। আমরা কি নিজের ওপর দাঁড়াতে পারব? আমরা কি একা হাঁটতে পারব? আমরা কি নিজের সঙ্গেই শান্তিতে থাকতে পারব? গীতা ঠিক এই পরীক্ষারই জবাব দেয়। যে মানুষ চলে যায় তাকে ধরে রাখার জন্য কান্না করা স্বাভাবিক, কিন্তু সেই কান্না যদি তোমাকে জীবনের পথ থেকে সরিয়ে দেয়, তবে তা দুর্বলতা।
গীতা বলে, মানুষকে ভালোবাসো, কিন্তু মানুষকে ঈশ্বর করো না। কারো ওপর এত ভরসা রেখো না যে সে চলে গেলে তোমার জীবন অন্ধকার হয়ে যায়। ভালোবাসো, কিন্তু আসক্ত হয়েও না, কারণ যাকে তুমি নিজের সুখের উৎস বানালে, সে সুখ একদিন তোমাকে ত্যাগ করবে। কিন্তু যেদিন তুমি নিজের ভিতরের আলোককে সুখের উৎস বানাতে শিখবে, সেদিন কেউ তোমাকে দুঃখ দিতে পারবে না। জীবন খুব আশ্চর্য। এখানে যাকে তুমি ছাড়া বাঁচতে পারবে না বলে ভাবো, সেই মানুষটি কখনো কখনো এমনভাবে চলে যায় যে তুমি শ্বাস নিতে ভুলে যাও। কিন্তু সময় তোমাকে শেখায়, তুমি বেঁচে গেছো। বেঁচে গেছো বলে নয় যে তুমি ভুলে গেছো, বরং তোমার ভিতরের সেই শক্তি জেগে উঠেছে যেটা আগে ঘুমিয়েছিল। গীতা এই শক্তিকেই বলে আত্মশক্তি। এই শক্তির জোরেই মানুষ একা থাকে, কাঁদে, আবার উঠে দাঁড়ায়। একদিন আমরা সবাই বুঝে যাই, মানুষকে আঁকড়ে ধরে রাখার কোনো মানে নেই। কেউ তোমার জীবনে থাকবে না জোর করে। যে মানুষ তোমাকে ভালোবাসে সে কখনোই তোমাকে হারাতে চাইবে না, আর যে মানুষ তোমাকে হারিয়ে ফেলতে পারে সে কখনোই তোমার জন্য তৈরি ছিল না। গীতা আমাদের শেখায়, যা যা ঘটে তা সবই ঘটে কারণ আত্মার পথ ভিন্ন। কেউ কারো মালিক নয়, কেউ কারো শাশ্বত নয়। সম্পর্কগুলো কেবল ভ্রমণের সঙ্গী, কখনো দীর্ঘ, কখনো স্বল্প। যাদের আপনি হারিয়েছেন তারা হয়তো আপনার জীবনে এসেছে আপনাকে শক্তিশালী করতে। কেউ আপনাকে ভেঙেছে যাতে আপনি আবার নতুনভাবে গড়ে উঠতে পারেন। কেউ আপনাকে একা করেছে যাতে আপনি নিজের শক্তিকে চিনতে পারেন। কেউ আপনাকে ভালোবেসে চলে গেছে যাতে আপনি বুঝতে পারেন ভালোবাসা আসলে ধরে রাখার জিনিস নয়, অনুভব করার জিনিস। তাই হারানোর কষ্টকে অভিশাপ ভাববেন না, বরং ভাবুন এটি একটি আড়াল করা আশীর্বাদ যা আপনাকে স্বনির্ভরতার পথে ঠেলে দিচ্ছে। গীতার এক অদ্ভুত শিক্ষা হল, পৃথিবীতে কিছুই তোমার নয়, কিন্তু তবুও তোমাকে নিজের কর্তব্য পালন করতে হবে। অর্থাৎ তুমি সম্পর্ক রাখবে, ভালোবাসবে, সাহায্য করবে, কিন্তু একই সঙ্গে প্রস্তুত থাকবে শূন্য হতে। কারণ যে মানুষ হৃদয়কে আসক্তি থেকে মুক্ত করতে পারে, সেই সত্যিকারের শান্তি পায়। একা থাকা আমাদের শেখায় কোন সুখ সত্যি আর কোন সুখ আসক্তির। যখন তুমি কারোর জন্য কাঁদো, তখন তুমি ভাবো তুমি তাকে হারিয়েছ, কিন্তু আসলে তুমি নিজের একটি প্রত্যাশাকে হারিয়েছ।
তুমি ভাবতে যে মানুষটি তোমাকে সুখ দেবে, সে সুখই তুমি হারিয়েছ। কিন্তু এখানে গীতার মূল শিক্ষা, তোমার সুখ কেউ দিতে পারে না। সুখের উৎস যদি বাহিরে খোঁজো তবে তা ক্ষণস্থায়ী। সুখের ভিত্তি যদি ভিতরে স্থাপন করো তবে তা অটুট। একা থাকা মানে কারোর দরকার নেই তা নয়, বরং একা থাকা মানে নিজের ভিতরে সম্পূর্ণতা অনুভব করা। যে মানুষ নিজের ভিতরে পূর্ণ, সে অন্যের কাছে যায় ভালোবাসা দিতে, ভালোবাসা চেয়ে নয়। সে সম্পর্ক গড়ে কারণ সে ভয় পায় না, কারণ সে জানে যদি মানুষ তাকে ছেড়ে যায় তবুও সে ভেঙে পড়বে না। এই অবস্থাই হল স্থিতধীর অবস্থা। গীতায় বলা হয়েছে যে প্রাপ্তিতে আনন্দিত হয় না, অপ্রাপ্তিতে বিষণ্ণ হয় না, সুখে উল্লসিত হয় না, দুঃখে ভেঙে পড়ে না, সেই স্থিতধীর। আজকের পৃথিবীতে এমন মানুষ খুব কম, কিন্তু এমনই মানুষ হতে চেষ্টা করা, এটাই আত্মার কাজ। যে মানুষ নিজেকে জয় করতে সক্ষম, সে জীবনে যে কোনো সম্পর্ককে গভীরভাবে ভালোবাসতে পারে, কিন্তু সম্পর্ক হারিয়ে গেলেও নিজের ভিতরের শান্তি অটুট রাখতে পারে। এই শান্তি আত্মার প্রকৃত স্বরূপ। জীবনে যখন এমন সময় আসে যে তুমিই তোমার একমাত্র সঙ্গী, তখনই আসলে সবচেয়ে বড় যাত্রা শুরু হয়। তখন তুমি অজান্তেই বুঝতে পারো, এতদিন তুমি মানুষকে ধরেছিলে, এখন তুমি নিজেকে ধরছ। এতদিন তুমি অন্যের ওপর ভরসা করেছ, এখন তুমি নিজের ভিতরের শক্তির ওপর ভরসা করছ। এই পরিবর্তনটাই হলো আত্মিক জাগরণ। এটা সত্যি যে মানুষ সামাজিক প্রাণী, তাই একা থাকা তার কাছে কঠিন। কিন্তু একা থাকতে পারা মানে সমাজ থেকে বিচ্ছিন্ন হওয়া নয়, বরং নিজের ভিতরে স্বাধীন হওয়া। যে মানুষ ভিতরে স্বাধীন, সে সম্পর্কের আনন্দ উপভোগ করে, কিন্তু সম্পর্ককে তার সারা পৃথিবী বানায় না। সে জানে মানুষকে ভালোবাসা যায়, কিন্তু মানুষকে আঁকড়ে ধরে রাখা যায় না। জীবনের একটা বড় ভুল হলো, আমরা মনে করি সব সম্পর্কই শেষ হয়ে গেলে আমরা শেষ হয়ে যাই। কিন্তু গীতা বলছে, সম্পর্ক তো ভ্রমণকারীর মতো, এলে ভালো, গেলে উপহার রেখে যায়। তোমাকে যে কষ্ট দিয়েছে সে তোমাকে শক্তি দিয়ে গেছে, তোমাকে একা করেছে সে তোমাকে নিজের সঙ্গে পরিচয় করিয়ে গেছে, তোমাকে ভুল বুঝেছে সে তোমাকে নিজের মূল্য শিখিয়ে গেছে। তাই কোনো সম্পর্ক কখনো বৃথা নয়, প্রত্যেকটাই তোমার জীবনের কোনো না কোনো সত্য শেখানোর জন্য। যে মানুষ তোমাকে ছেড়ে গেছে সে সত্যিই তোমার জীবন থেকে চলে গেছে, এটা সত্য। কিন্তু সে যে অভিজ্ঞতা রেখে গেছে তা আজকের তোমাকে তৈরি করেছে। তুমি আজ যে জায়গায় দাঁড়িয়েছ তা আগের থেকে বেশি গভীর, প্রস্তুত, সচেতন। তাই কষ্টকে ধন্যবাদ দিতে শেখো, কারণ কষ্টই তোমার শিক্ষক। মানুষ না থাকলেও কষ্ট থাকে, আর সেই কষ্টই একদিন জ্ঞান হয়ে ওঠে।
গীতা আমাদের শেখায় যে নিজের মনকে শান্ত করতে পারে সেই সত্যিকারের সুখী, কিন্তু যে মন দুঃখে ভেসে যায় সে কখনোই স্থায়ী শান্তি পায় না। মনকে শান্ত করতে হলে তাকে নিয়ন্ত্রণ করতে হয়, তাকে বোঝাতে হয় যে তুমি কারুর দাস নও। যে মন অন্যের ওপর নির্ভর করে সে মন দুঃখে ভোগ করে, আর যে মন নিজেকে চেনে সে মন শান্তিতে থাকে। একদিন তুমি বুঝবে একা থাকাই তোমাকে রক্ষা করেছে। যখন মানুষ চলে গেছে তখনই তুমি নিজের শক্তিকে খুঁজে পেয়েছ। যদি সবাই তোমার পাশে থাকত, তুমি কখনোই নিজের শক্তির প্রয়োজন অনুভব করতে না, তুমি দুর্বলই রয়ে যেতে। তাই কখনো কখনো ঈশ্বর মানুষকে তোমার জীবন থেকে সরিয়ে দেয়, যাতে তুমি নিজের সত্তাকে খুঁজে পাও। একা থাকার সময় মানুষ নিজের মূল্য বুঝতে শেখে। যাদের জন্য তুমি এত কিছু করেছ, যাদের জন্য এত কান্না করেছ, তারা যখন তোমাকে মূল্য দেয়নি, তখন তুমি বুঝেছ যে তোমার মূল্য তোমাকেই বাড়াতে হবে। কেউ যদি তোমাকে গুরুত্ব না দেয়, সেটা তোমার ভুল নয়, সেটা তার দৃষ্টিশক্তির সীমাবদ্ধতা। তুমি যদি নিজের মূল্য বুঝতে না শেখো, কেউ কখনো তা বুঝবে না। গীতার একটি গভীর তত্ত্ব হল, নিজের জীবনের কেন্দ্র হও। তুমি যদি নিজের কেন্দ্র না হও, তবে অন্য কেউ এসে সেই জায়গা দখল করবে। আর যখন সেই মানুষটি চলে যাবে, তখন তোমার ভিতরটা ফাঁকা হয়ে যাবে। তাই নিজের ভিতরের আসনটিকে নিজের হাতে রাখো। কেউ তোমার কেন্দ্র হতে পারে না। সবাই তোমার জীবনের অংশ, কিন্তু কেন্দ্র কখনো নয়। কান্না করা খারাপ নয়, কান্না মানুষকে মুক্ত করে, কিন্তু কান্নাকে জীবনের পাথেয় বানানো ভুল। কান্না শেষ হলে তুমি বুঝবে তুমি বেঁচে রয়েছ, তোমার ভিতরে নতুন আলো আছে। গীতার মতে জীবনের সমস্ত দুঃখই আত্মাকে শুদ্ধ করে। তাই দুঃখ এলে পালিয়ে যেও না, দুঃখ এক ধরনের শিক্ষক। সময় মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। আজ যে মানুষ তোমাকে ভুল বুঝেছে, কাল সে বুঝবেও না। কিন্তু তুমি যদি নিজের পথে এগিয়ে যাও, তুমি নিজের আলো বাড়াতে থাকো, তখন দেখবে তুমি অন্যদের মতামতের থেকেও বড় হয়ে উঠেছ। একা থাকার সময় এই পরিণতিবোধটা আসে। তুমি অন্যের চোখ দিয়ে নিজেকে দেখতে থেমে যাও, তুমি নিজের চোখে নিজেকে দেখতে শুরু করো। এই দেখাটাই মুক্তি, এই দেখাটাই আত্মজ্ঞান। আর আত্মজ্ঞানই গীতার মূল কথা। জীবনের শেষ সত্যটা হলো, কেউ তোমাকে বাঁচাতে আসবে না, তুমি তোমাকেই বাঁচাবে। তুমি যদি নিজের পাশে দাঁড়াও, তবে পৃথিবী তোমার পাশে দাঁড়াবে। তুমি যদি নিজের শক্তিকে জাগাও, তবে কেউ তোমাকে দুর্বল বানাতে পারবে না। তুমি যদি নিজেকে ভালোবাসো, তবে কেউ তোমাকে তুচ্ছ করতে পারবে না। গীতা শুধু গল্পের কাহিনী নয়, এটি মানুষের ভিতরের যুদ্ধের কাহিনী। তোমার যে যুদ্ধ চলছে, দুঃখের বিরুদ্ধে, একাকিত্বের বিরুদ্ধে, আসক্তির বিরুদ্ধে, সেই যুদ্ধে জয়ী হতে হলে আত্মশক্তি জাগাতে হবে। গীতা বলছে, তুমি সক্ষম, তুমি শক্তিশালী, তুমি আলোকময়।
মানুষের জন্য কান্না করতে নেই, কারণ মানুষ ভঙ্গুর, মানুষ পরিবর্তনশীল। কিন্তু আত্মার জন্য দাঁড়াতে হবে, কারণ আত্মা শাশ্বত। যে মানুষ এই সত্য বোঝে, সে আর কোনোদিন নিজের মূল্য কমিয়ে দেখে না। শেষ পর্যন্ত তুমি বুঝবে, তুমি একা নও, বরং তুমি পূর্ণ। তুমি হারাওনি, বরং পেয়েছ নিজের সঙ্গে গভীর পরিচয়। আর এই পরিচয়ই তোমার জীবনের সত্যিকারের সম্পদ।